রেসপন্সিবিলিটি বহন করবে, হ্যাঁ ইনশাল্লাহ। আর এটা শিওর, 99.99% শিওর যে 16 তারিখের আগে যে ফোনগুলি বিক্রি হচ্ছে বা মানুষ কিনতেছে এটা বন্ধ হবে না। অবশ্যই নিশ্চিন্তায় নির্দ্বিধায় একটা স্মার্টফোন নিতে পারেন আপনার পছন্দ অনুসারে, এটাই আর কি। আর নিলে প্রাইস মাশাআল্লাহ ভালো ডিসকাউন্ট পাবেন, কারণ 16 তারিখের পরে প্রাইসটা বেড়ে যাবে, তুলনামূলক ভালো পরিমাণে বেড়ে যাবে। তখন দেখা যায় আপনি এখন 2-4 পিস নিয়ে রেখে দিতে পারলে ওই সময় চাইলে আপনি সেলও করে দিতে পারবেন, বিষয়টা এরকম আর কি। যাই হোক, কথা বাড়াবো না, অবশ্যই ভিডিওটি শুরু করবো, পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ ভালো একটা প্রাইস হবে।
স্বর্ণের মতো দাম বেড়ে যাবে।
সো কথা একদম বাড়াবো না, সরাসরি এই ভদ্রলোকের কাছে যাবো। ভাই আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
শপটা হচ্ছে Jamuna Future Park, level 4, block C, shop number 33A1। একটু সহজ করে বললে সি ব্লক, স্যামসাং কাস্টমার কেয়ারের ঠিক অপোজিটে।
ওকে
তাও যাদের যদি একটু চিনতে যদি অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে শপে নিয়ে আসবো।
ওকে,
আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে।
তো শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা, আমরা শুরু করা যাক। যেহেতু I club, সেহেতু স্যামসাং থেকেই শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করবো স্যামসাং থেকে।
শুরু করিতেছি আল্লাহ তাআলার নাম নিয়ে।
জি,
S25 Ultra, Samsung এর কিং, বস, স্যামসাং এর রাজা।
S25 Ultra, S25। আচ্ছা, S25 Ultra আমি ইউনিটগুলো দেখাই। 12 GB 256 GB, 12 GB 512 GB, 12 GB 1 terabyte.
হুম হুম হুম
আমাদের কাছে চারটা
1 টেরাবাইট কি ভুলে বলছেন? না আছে?
না, 1 টেরাবাইট আছে, 1 টেরাবাইট আছে।
আছে না, আমি তো ভয় পেয়ে গেছি, 1 টেরাবাইট তো পাই না কোনো সময় ভাইয়া।
একটু আপনার হাতেরটা দেখেন, অথবা আপনার হাতেরটা দেখেন,
1 টেরাবাইট না? Okay, 1 terabyte, 1 terabyte, 1 terabyte. এই যে
এই দেখেন, এই 1 টেরাবাইট, এই 512, এই 256।
যার যেটা নিট অবশ্যই নিতে পারবেন।
যার যেটা নিড, যার যেরকম কালার দরকার, আপনার কালারের চাহিদা এবং স্টোরেজের চাহিদা দুইটাই পূরণ হবে I club থেকে।
ভাই প্রাইস একদম ফিক্স করে দিয়েন।
প্রাইসটা আমাদের কাছে ভাই বেসিক্যালি এগুলো ফিক্সড প্রাইসে হয় না, কারণ হচ্ছে এগুলো এক একটা ফোনের কন্ডিশন এক এক রকম থাকে, এক একটা ফোনের দাম এক এক রকম হয়। আপনি যদি 25 আলট্রা 256 জিবি প্রাইস হিসাব করি, এটা আমাদের পড়বে 90 থেকে 92 হাজার টাকা। 512 জিবি পড়বে 95 থেকে 97, 1 টেরাবাইট পড়বে 1,10,000 থেকে 1,16,000 17 পর্যন্ত।
আচ্ছা, এত থেকে এত বলার কারণ হচ্ছে ফ্রেশ আনফ্রেশ থাকে আর কি,
এক্স্যাক্টলি এগুলো হচ্ছে, ধরেন এইখানে একটা ডেন্ট থাকলে এই ফোনের দাম মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা কম হবে একটা ডেন্ট থাকলে।
লেস থাকবে।
তো একই মডেল
একই মডেল কন্ডিশন ওয়াইজ 2, 4, 5, 10 হাজার 15 হাজার টাকাও লেস হয়ে যায়।
10,000 টাকা পর্যন্ত লেস হয়েছে।
ওকে, এটা অনেকেই জানেন, যারা ভিডিও দেখেন অথবা ফোন কিনেন তারা এই বিষয়টা সম্পর্কে অবগত রয়েছেন ইনশাআল্লাহ।
ওকে, তারপর আমরা দেখবো 24 আলট্রা,
এটা তো সর্বাধিক বিক্রিত একটা মডেল,
সর্বাধিক এখন পর্যন্ত সর্বোচ্চ বিক্রিত একটি ডিভাইস স্যামসাংয়ের S24 ultra, top notch performance.
আর performance কিন্তু top notch.
কারণ এখনও যারা ব্লগার আছে, ফাহাদ ভাইয়ের মতো মানুষ, তারা
আমার মতো যারা ছোটখাটো ব্লগার তারা কিন্তু এই ফোন ব্যবহার করে ইনশাল্লাহ।
এখনও 24 আলট্রা ইউজ করে। হ্যাঁ, এটার মধ্যে আছে কিছু না কিছু তো আছে, কিছু তো অবশ্যই আছে।
কিছু তো অবশ্যই আছে, নাই তো আমি এখনো ফাইভ আলট্রা কিনতেছি না।
হ্যাঁ, কেন 5 আলট্রা না নিয়ে
ফাইভ আলট্রা ভালো, বাট আমি এটা দিয়ে আমার চলে, আমি ফাইভ আলট্রা কেন কিনবো?
কেন কেন কিনবেন? কারণ আপনি মানে খুব বেশি পার্থক্য না, 4 আলট্রা 5 আলট্রা খুব বেশি পার্থক্য না, 19.5-20।
ওকে, না, 19, 19.5-20। জি,
ওকে, আমাদের কাছে এগুলো হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি, দুটো ভ্যারিয়েন্ট পাবেন, কালার পাবেন সবগুলো ইনশাল্লাহ। 12 জিবি 256 জিবি আজকে স্টার্টিং প্রাইস থাকবে আমাদের 74,000 থেকে 76,000 টাকা। 12 জিবি 256 জিবি একদম ফ্রেশ কন্ডিশন।
74 টু,
আপনি যদি কন্ডিশন একটু ড্রপ, একটু যদি কন্ডিশন একটু ডাল কন্ডিশন নেন, 70-72-র মধ্যে হয়ে যাবে,
অর্থাৎ আপনি যদি আনফ্রেশ নেন আপনি 70-তে নিতে পারবেন, 71, 72, ফ্রেশ নিলে 75, 76, 77।
70-70-র মধ্যে পেয়ে যাবেন, এর মধ্যে পেয়ে যাবেন। আর আমি আপনাকে এই ফোনের কন্ডিশনটা একটু দেখেন।
এই জাস্ট ক্লোজ
হ্যাঁ, আর এই ফোনের কন্ডিশন দেখেন। এই ফোনটা যদি কেউ এখন বক্সের ভিতরে ঢুকে ইনটেক করে, আপনার আমার দ্বারা সাধ্য নাই এটা প্রমাণ করা যে না এটা এর আগে ব্যবহার হয়েছে।
সম্ভব। অ্যালকোহল দিয়ে একটু ঘষে মেজে ইনটেক করে আবার আনবক্স করে ভিডিও করে দিবে, ওই লোকেও বুঝতে পারবে না, সে ব্যবহার করবে, মনে করবে ইনটেক ফোনই ব্যবহার করতেছে।
হ্যাঁ, ওই লোকও বুঝতে পারবে না ইনটেক ফোন ব্যবহার করছে। বেসিক্যালি এই যে এই টাইপের কন্ডিশনের ফোন খুব কম পাওয়া যায়, এগুলোর দাম একটু বেশি হয় তুলনামূলক।
তো অসাধু ব্যবসায়ীরা কিন্তু এই কাজটা করবে, বাট I club কিন্তু এটা করে না,
এগুলা I club ইনশাল্লাহ এগুলা কখনো করেনি, কখনো করবে না।
করবে না ইনশাআল্লাহ।
ওকে, তারপর প্রাইস 512 জিবির প্রাইসটা বলিনি। 512 জিবি আমাদের পড়বে 80,000 থেকে 85,000 টাকা পর্যন্ত পড়বে।
ভাই 80,000 টাকা থেকে 79 থেকে করে দিয়েন ভাইয়া।
512 জিবি 80 থেকে 85,000 টাকা পড়বে। 500 জান 79 থেকে করে দিলাম।
আচ্ছা, তারপর 3 আলট্রা দেখবো,
23 আলট্রা, এই দেখেন এগুলো সবগুলো হচ্ছে 23 আলট্রা সমাহার।
সমাহার, S23 আলট্রার সমাহার।
হোয়াইট কালার খুবই চাহিদা, 23 আলট্রা সবচেয়ে চাহিদা সম্পন্ন ডিভাইস হচ্ছে হোয়াইট কালার, এটা খুব কম পাওয়া যায়।
এই যে ভাইয়ার হাতে দুইটা,
12 জিবি 256 জিবি, 12 জিবি 512 জিবি দুইটা ভ্যারিয়েন্ট আছে। 12 256 পড়বে আজকে 62,000 টাকা হোয়াইট কালার, 12 জিবি 512 জিবি এইটা পড়বে 65,000 টাকা।
ভাই 1000 করে লেস করে দেন, 500 করে দেন।
না, হোয়াইট কালার লেস করা যাবে না, যান আপনার সম্মান রক্ষার্থে 500 টাকা লেস, 12 জিবি 256 জিবিতে।
আচ্ছা,
এই যে হ্যাঁ, আচ্ছা গ্রিন কালার যদি নেন আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে 58,000 টাকা, 58K, 58K, 57K থাকবে, 57K।
আমার একটা মান সম্মান আছে না। হ্যাঁ, তারপর 58K, okay okay, 57K, ও
এর নিচেও আছে বক্স একটা ইউনিট আছে, এটার দাম আরও কম, একটু পরে দেখাচ্ছি।
ওকে।
এই যে আইফোনও আছে এক্স্যাক্টলি।
আইফোন আছে কিন্তু আমাদের, অবশ্যই সাথে থাকবেন, আইফোনের প্রাইসে বলে দেবো ইনশাআল্লাহ।
এই ফোনটার দাম পড়বে 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা ভাইয়া। হ্যাঁ,
এটা পড়বে 59,000 টাকা, 59,000 টাকা।
59,000 টাকা, ও 58,000,
এটা পড়বে 58,000 টাকা। হ্যাঁ, সবগুলো 12 256, 58,000 টাকা।
58,000 টাকা।
আচ্ছা, ও এর মধ্যে একটা আছে ইস্যু ডিভাইস আছে, কোনটা? এই যে হ্যাঁ হ্যাঁ ইস্যু।
ইস্যু
ওকে, এই যে এইটাতে ইস্যু এতক্ষণ আমরা দেখিনি, দেখেন একটা হ্যাঁ, হোয়াইট মুড করলাম।
হোয়াইট হোয়াইট মোড করেন।
এই যে এই ফোনটা যদি কেউ নেন, এটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা।
এই যে, হ্যাঁ, S20
S23 ultra 12 GB 256 GB, 38,000 টাকা মাত্র।
38,000 টাকা। ওকে, কেন 38,000 টাকা?
এই যে because এই যে একটা ব্ল্যাক ডট আছে,
Because এই যে এজন্যই কিন্তু S23-র দামে পাচ্ছেন 3 আলট্রা।
ফ্রির দামে 3 আলট্রা।
ওকে,
একটা বক্স ইউনিট আছে, এটা দাম পড়বে 54,000 টাকা আজকে।
মাত্র অনলি
54,000 টাকা বক্স 12 জিবি 256 জিবি 23 আলট্রা। এটাতে কোনো ইস্যু নেই, এটা ব্যবহার একটু বেশি হয়েছে এতটুকু, আর কোনো পার্থক্য নেই, কোনো ইস্যু থাকবে না, শুধু একটু বেশি ব্যবহার হয়েছে,
এতটুকুই, কোনো ইস্যু থাকবে না। ওকে, এটাই হচ্ছে বিষয় আর কি।
এটাই হলো বিষয়।
ওকে,
তারপর আছে 22 আলট্রা
2 আলট্রা দুইটা অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার, 12 জিবি।
12 জিবি 256 জিবি। এই পাশেই দেখেন, এখানে আরও দুইটা ইয়ে আছে, বক্স ইউনিট আছে, একসাথে দেখাই।
আচ্ছা, একসাথেই দেখাই দেই ভাইয়া।
হ্যাঁ, আপনার হাতে যেটা আছে এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, দাম পড়বে মাত্র 48,000 টাকা,
হ্যাঁ, আগেই দুইটা দেখাই। 47 করে দেন ভাই।
47,500।
ওকে, এটা এটা এটা
এটা হচ্ছে না, এটা তো 3 আলট্রা, 3 আলট্রা, হ্যাঁ।
ও 3 আলট্রা না ভাইয়া?
ওকে, এই পাশে আছে বক্সটা দেখাই দিই।
বক্সটা দেখাই দেই। জি,
বক্স এই যে বার্গেন্ডি কালার আছে, অফিসিয়াল ইউনিট, অফিসিয়াল ইউনিট burgundy, Bangladesh official.
এটা আবার অফিসিয়াল, বাংলাদেশের official. হ্যাঁ, এটা দাম একটু বাড়বে ভাইয়া,
এটার দাম পড়বে মাত্র, আজকের জন্য দাম থাকবে মাত্র 53,000 টাকা, যেহেতু অফিসিয়াল।
যেহেতু অফিসিয়াল অবশ্যই ভ্যালুটা একটু ভালো থাকবে আর কি।
হ্যাঁ, এটা আছে, এটা পড়বে আনঅফিসিয়াল, এটা পড়বে 52,000 টাকা, 51,000 টাকা, 51,000 টাকা, 12 GB 256 GB
51,000 টাকা। ওকে, 12 GB 256 GB with box.
with box.
জি,
এখানে আমরা একটু আলট্রা দেখলাম, এবার একটু বেস ভেরিয়েন্টের দিকে আসি।
24 plus ultra, 1 ultra.
আচ্ছা, আলট্রা যেগুলো আছে সব আলট্রা দেখাই দিই। হ্যাঁ, আগে আলট্রাগুলো দেখাই। One ultra, one ultra এটার দাম পড়বে মাত্র 22,000 টাকা।
কেন ভাইয়া?
এই দেখেন ভাই, এই যে সাইড দিয়ে একটা ছোট্ট লাইন আছে, হ্যাঁ Pink line, তারপর আবার এটা ডিসপ্লে অরিজিনাল না, ডিসপ্লে চেঞ্জ, কিন্তু মার্কেটের ডিসপ্লে লাগানো।
Line line line, pink line. আচ্ছা, দাম থাকবে
মাত্র 22,000, 20,000 টাকা,
19,000। কত?
20,000 টাকা, 20,000 টাকা, 21 আলট্রা
20,000 টাকা। S21 ultra পাচ্ছেন because display change, because green line, because discount.
20,000 টাকা মাত্র, green line.
Okay,
তারপর একটা 20 আলট্রা আছে, এটা আলট্রা যা আছে সব দেখাই দিই।
আলট্রা, এটা কিন্তু 100x zoom,
100x zoom 20, এটা হচ্ছে একদম মানে স্যামসাংয়ের ফার্স্ট 100x জুমে যেটা দিয়ে পদার্পণ করছে, এটা হচ্ছে 20 আলট্রা, 12 জিবি 256 জিবি, জুমের খেলা শুরু।
সর্বপ্রথম যেটা দিয়ে জুমের খেলা শুরু।
এটা তো ডিসকাউন্ট প্রাইস থাকবে because of এটা ব্যাকশেল চেঞ্জ করা। হ্যাঁ, আই ক্লাবে ভাই যেটা যা চেঞ্জ আছে আমাদের জানা থাকলে ইনশাল্লাহ আমরা বলে দিব।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা দাম পড়বে 20,000 টাকা,
20,000 টাকা পাচ্ছেন S20 ultra, 100x zoom.
S20 ultra 100 অবশ্যই
Zoom কি এখনো করা যাবে? বয়স হয়ে গেছে, এখন হবে জুম?
না।
হবে না?
আচ্ছা, চার্জ নেই বোধ হয়, জুম হবে, সব হবে, জুম না হলে দাম 5,000 টাকা জান।
ওকে, জুম হবে। জুম না হলে কিন্তু এই দাম দিতে পারবে না, আরো 5,000 টাকা ডিসকাউন্ট। ওকে, ও আচ্ছা, ঠিক আছে।
না, ফোনের দামই 5,000 টাকা জুম না হলে।
Okay,
Okay, S24 plus, S24 plus 12 GB 256 GB S24 plus দাম তো আজকে মাত্র 57,000 টাকা,
4 plus মেটাল ফ্রেমের ভিতরে অসাধারণ ফোন, 56K only.
57,000 টাকা।
তারপর আছে S24 FE।
FE।
F, হ্যাঁ, S24 FE, 4 এফইর দুটা কালার আছে, ব্ল্যাক কালার এবং স্কাই কালার। 12 GB, sorry, 8 GB 256 GB, price থাকবে মাত্র 42,000 টাকা।
8 জিবি।
256 জিবি মাত্র 42,000 টাকা।
42,000 টাকা।
42,000 টাকা। তারপর আছে 23 FE, 23 FE 8 GB 128 GB, 8 GB 256 GB, দুটা ভেরিয়েন্ট পাবেন, দুটা কালার পাবেন। 8 128-এর দাম পড়বে মাত্র 32,000 টাকা, 8 256 মাত্র 34,000 টাকা।
এগুলি common phone.
Common phone, metal body, খুব মানে মজবুত মজবুত phone,
Common price, common phone, hammer phone যাকে বলি আমরা, খুবই হেভি ফোন, অনেক শক্ত।
হ্যামার ফোন, খুব মজবুত ফোন এগুলো। তারপর আছে A55, খুবই জনপ্রিয়, চাহিদা সম্পন্ন একটি ফোন A55।
A55, খুবই জনপ্রিয়, চাহিদা সম্পন্ন ফোন পাচ্ছেন, অনেক সুন্দর ক্যামেরা।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, দাম থাকবে আজকে মাত্র 27,000 টাকা।
A55 পাচ্ছেন।
27,000 টাকা। T58 5G 8 128 14,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
T3X 4 128 12,000 টাকা।
12,000 টাকা।
Y200 Pro 8 128, এটা হচ্ছে 22,500 টাকা।
হ্যাঁ, এটা একটু আবার বেশি দাম।
হ্যাঁ, একটু দাম বেশি।
হ্যাঁ
Y39, Y39, এটা হচ্ছে 8 256, 16,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
Y28 4 128 10,000 টাকা। Poco X6, Poco X6 8 256 12,500 টাকা, 12,500 টাকা, 8 256।
12,500 টাকা
হচ্ছে Note 40X, Infinix Note 40X, এটা হচ্ছে প্রাইস পড়বে 12 256 14,500 টাকা, 14,500 টাকা।
মাত্র। 12 256
হ্যাঁ, পোকো, এটা হচ্ছে X7 Pro, Poco X7 Pro price থাকবে 22,000 টাকা, 22,000 টাকা X7 Pro।
মাত্র। ঠিক আছে তো,
হ্যাঁ, ঠিক আছে, গেমিং ফোন, দাম একদম ঠিক আছে, গেমিং ডিভাইস।
দাম ঠিক আছে,
তারপর আছে পোকো C61 8,500 টাকা, 8,500 টাকা।
8,500 টাকা,
রেডমি K40 gaming, একদম ট্রিগার মিগার সহ আছে K40 gaming, এর দাম পড়বে মাত্র 19,500 টাকা, ট্রিগার মিগার সহ 19,000, যা আছে 19,500 টাকা।
টিকার মিগার সহ যা আছে। ওকে,
ভিভো T3X 5, হ্যাঁ, T3X 8 GB 128 GB 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। ওকে,
এই পাশে আসেন, এইখান থেকে একটু দেখাই। এই যে 2080 আর একটা আছে 4 128, সেটাও 10,500 টাকা। এইখানে একটা আছে Poco M7, M7 5G 12,000 টাকা। তারপর আছে টেকনো স্পার্ক, টেকনো স্পার্ক, এটা হচ্ছে স্পার্ক, এই স্পার্ক 20 গো, স্পার্ক 20 গো, এটা পড়বে 9,000 টাকা, 8,500 টাকা। তারপর আছে ওপ্পোর একটা flagship phone Oppo F27 5G, এটা প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা, 8 জিবি 256 জিবি।
ওপ্পো 25 করে দেন ভাই।
যান যান, 24,500 ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওকে,
তারপর আছে ওপ্পো A38, 9500 টাকা। 4 জিবি 64 জিবি 9500 টাকা। স্যামসাং M34, 8 GB 128 GB 14,000 টাকা। নার্জো 70 প্রো, 8 জিবি 256 জিবি 23,000 টাকা। তারপর হচ্ছে রেডমি 12, রেডমি 12, এটা মোস্ট প্রবাবলি বক্সও আছে রেডমি 12টা, এটা পড়বে 12,000 টাকা।
বক্স, হ্যাঁ।
বক্স 12,000 টাকা। ভিভো V29, 8 128, দাম পড়বে V29-এ 25,000 টাকা। ইনফিনিক্স নোট, ইনফিনিক্স এটা হচ্ছে Note 40 Pro, Note 40 Pro 19,500 টাকা।
Note 40 Pro।
Redmi 13 Pro, Redmi 13 Pro 8 256 22,000 টাকা। ওয়ান প্লাস, এই সরি, পিক্সেল 8, পিক্সেল 8 আর 8 জিবি 128 জিবি, এটার দাম পড়বে মাত্র 32,000 টাকা। Xiaomi 12, Xiaomi 12 এটা হচ্ছে, আচ্ছা, 24,000 টাকা পড়বে। Xiaomi 12 মাত্র 24,000 টাকা।
ভাই, ফোন বন্ধ হয়ে যাবে।
Xiaomi Civi 2 21,000 টাকা, 21,000 টাকা Xiaomi Civi 2।
11।
11 Ultra, 11 Ultra 12 256, dual ডিসপ্লের, দাম পড়বে মাত্র 29,500 টাকা।
শেষ করে দেন, ফোন বন্ধ বন্ধ হয়ে যাবে, আর দেখান লাগবে না।
মোটামুটি শেষ। এই পাশে বক্স, এই পাশে একটু দু একটা বক্স ইউনিট দেখাই দিব। আচ্ছা, এগুলো তুললাম না, একটু দেখাই দিই। ওয়ান প্লাস একটা ডিভাইস আছে, এটা 12,000 টাকা, 11,500 টাকা, অফিসিয়াল ডিভাইস। একটা অফার প্রাইসের ডিভাইস আছে OnePlus 12, OnePlus 12 offer price, এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা।
One plus
OnePlus 12 box সহ, বক্স চার্জার সহ 38,000 টাকা।
এত কম কেন ভাইয়া?
একটু ফোন করে জেনে নেবেন, একটু ইস্যু আছে, ইস্যু আছে।
ইস্যু আছে, হ্যাঁ, ওকে, আজকের মতো
আজকের মতো মোটামুটি ভিডিও আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আজকের মতো অ্যাভেলেবেল যা কালেকশন ছিল দেখানোর চেষ্টা করছি। এর বাইরে যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো পছন্দ থাকে, অবশ্যই নক করবেন, আপনার পছন্দের ফোনটি দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই নক করবেন।
আর শপের অ্যাড্রেসটা আবার একটু বলতে, আমাদের শপটা হচ্ছে যমুনা future park, level 4, block C, shop number 33A1, Samsung customer কেয়ারের অপোজিটে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে। সবাই ভালো থাকবেন।